নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে হোলি, দোল পূর্ণিমা, আমরা মায়াপুরের উদ্দেশ্যে বেরিয়েছি। এই গাড়ি বের করলাম গ্যারেজ থেকে, মায়াপুরের উদ্দেশ্যে যাচ্ছি এবার। চলুন যতটা সম্ভব আপনাদের সাথে তুলে ধরবো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখান থেকে গিয়ে আমরা কোনো একটা হোটেলে দাঁড়াবো, সেই সব মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। এখন সাড়ে পাঁচটা বাজে এখন। দেখুন এই আমাদের দাসপাড়া মোড়। চলুন ভিডিওটা কেমন লাগে আশা করি জানাবেন। আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা দেব। এই যে আমরা হোটেল করার জন্য দাঁড়ালাম। এই দেখুন এই হোটেলটাই দাঁড়ানো পরে, শঙ্কর হোটেল, বিরাট বড়। চলুন কিছু খাওয়া দাওয়া করবো এবার, করে আবার এখান থেকে বেরাবো। আর দশ পনেরো কিলোমিটারের মতো পথ আছে, খুব বেশি নেই আর। এই দেখুন হাই রোড, কত সুন্দর হয়ে গেছে রোডটা। চলুন খেয়ে দেই নেই, আবার বেরাবো, তারপরে মায়াপুর গিয়ে আবার দেখা হবে। দেখুন মায়াপুরে অনেক আগে থেকেই লাইন ঘুরিয়ে দিয়েছে, তার কারণ প্রচণ্ড ভিড় হচ্ছে আজকে, এই জন্য। ওই দেখুন গাড়ির লাইন, প্রচুর গাড়ি। আমরা এক জায়গাটায় গাড়ি রেখেছি, রেখে বসে আছি, সেই জায়গা পর্যন্ত যেতে পারলাম না।
এই দেখুন প্রচুর গাড়ি ঢুকছে গ্রামের ভেতরে। মন্দির পর্যন্ত যেতে পারলাম না, তার কারণ প্রচণ্ড ভিড় আর গাড়ি ঢুকতেও দিচ্ছে না। তো এদিকে ফাঁকাতেই আছি, এদিকে একটু রোদ ফোদ পড়লে একটু যাওয়ার চিন্তাধারা আছে। আর অনেকটা ভেতরেও এসছি গ্রামের ভেতরে, এখন সেই পর্যন্ত যেতে পারবো কিনা জানি না। এখানে বসে আছি দেখুন, একটা মাঠের সাইডে, একটা মাঠের সাইডে বসে আছি, গাড়ি এখানে রেখে দিয়েছি। যদি সম্ভব হয় বিকেলবেলার দিকে একটু হাঁটতে হাঁটতে যাব, বিকেলবেলার দিকে একটু যাওয়ার ইচ্ছা আছে। কত যাবো, রোডের সাইডে রেখেছি, এখন টোটো ফোটো খুব চলছে, সেই জন্য আর গাড়িটা রেখেও যেতে পারছি না। একটু ফাঁকা টাকা হলে একটা ভালো স্পেস দেখে গাড়িটা রেখে যাওয়ার ইচ্ছা আছে, দেখি কি হয়। দেখুন কত ভিড় পার্কিংয়ে।
তাই না? চেষ্টা করি কাজ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna.
Gauranga Mahaprabhu কি।
Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna. নিজে হাতে গৌরাঙ্গ মহাপ্রভুকে আপনি অভিষেক করতে পারবেন। Please collect your coupon for Abhishek. You can do own self to Abhishek. Gauranga Mahaprabhu Abhishek, please collect coupon. That Prabhuji side, there is available coupon there, and Mataji side also coupon available. Please collect for Abhishek coupon. সবাই Hare Krishna.
দেখুন এবার বাড়ির পথে রওনা দেবো, গাড়ির ভিড় লেগেছে দেখুন একবার। আমি এখনো বেরোতে পারিনি, আর কিছুক্ষণের মধ্যে এখান থেকে বেরাবো। এবার গাড়ি নিয়ে যে বেরোবো, আমার সামনে গাড়ির ভিড়, প্রচুর ভিড়। ওই দেখুন দূরে, সামনে তো আছে, সেই সাথে পেছন দিকে প্রচুর গাড়ি। দেখা যাক কতক্ষণে ক্লিয়ার হয়। এই দেখুন আসছে গাড়ি, হুড়মুড়িয়ে আসছে গাড়ি, সব বেরিয়ে যাচ্ছে এবার। এই দেখুন প্রচুর জাম।